Hey everyone, welcome back to my channel with another video. তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমাদের ছোট্ট tuglu, মানে আমাদের সবার ছোট্ট দিব্যাংশা, আরও কিছু উইন্টার গিফট পেয়েছে। তো কে দিল এই গিফট আর কী বা পেলো এই গিফট, কী কী বা আছে, এগুলো জানতে খুব এক্সাইটেড, তাই না? হুম, আমিও খুব এক্সাইটেড। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের ছোট্ট tuglu কী কী গিফট পেয়েছে। আর জানাতে কিন্তু একদম ভুলবে না কেমন হয়েছে, ঠিক আছে? চলো ব্লগটা শুরু করা যাক। চলো তো দেখি আজকে কী কী গিফট দিব্যাংশা পেল। তো ফার্স্টলি কে এনেছে সেটা যদি জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত থাকতে হবে, স্কিপ না করে দেখো। আর গিফট তো গিফটই হয় বলো, গিফট তো কখনো প্রাইসলেস হয়, মানে প্রাইস দিয়ে তো জাজ করা যায় না, অবশ্যই গিফট প্রাইসলেস হয়। তো যদিও বা আমি কিনিনি, কিনেছে অন্য কেউ, সেটা লাস্টে রিভিল হবে। আর প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই তোমাদেরকে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। অবশ্য ফার্স্ট বার ফার্স্ট নিউ মমস তো জানি না কেমন কি জিনিসের দাম, কিছু জানি না, ঠকেছে কি ঠকেনি তাও আমি কিচ্ছু জানি না। তো তোমাদের সাথে শেয়ার করছি, যদি বেশি হয়ে থাকে অবশ্যই তোমরা বলো। হ্যাঁ, এই যে সুতির যে ওই জুতো টাইপস মোজা হয় না জুতো, যাই হোক কিছু একটা, আমি ঠিক মানে নাম জানি না এগুলোর কি বলে, তো এই যে কাপড়ের যে জুতোগুলো হয় সেগুলো দেখো, কালারটা কি কিউট না, আমার তো খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি যদি ছোটো থাকতাম আমি পরে নিতাম। তো এই একটা গেল, একটা হচ্ছে এই একটা জিনিস। তো গেস করো তো এটা কি, যদি বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু প্রিন্টার গিফট তো অবশ্যই কি হতে পারে আশা করি তোমরা গেস করে ফেলেছো। তো এই যে এই একটা কি কিউট তাই না? আমি যখন দেখেছি, আর এটা সোয়েটার, বেশ ইসে পাতলা, খুব মোটামুটি পাতলা, কিন্তু বেশ ফ্যাশনেবল। দেখো তো কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ। আমি যদি ছোটো থাকতাম, আমার মতন বয়স থাকতো না, তাহলে আমি পরে নিতাম, আমার তো খুব ভালো লাগে। তো জানিও এটা কেমন হয়েছে, তোমার যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও গিফটটা কেমন হয়েছে। এই গেল আরেকটা, নাম্বার থ্রি।
ও আচ্ছা, এই জিনিস দুটো আমি দেখাতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ওই হয়ে গেল এই যে এই পায়ের যে মোজাটা, তার সঙ্গেই হাতের দুটো কটনগুলো সেট আর কি। আর আছে এই সুন্দর সুন্দর দুখানা জুতো, কাপড়েরই অবশ্যই। কালারটা কি মিষ্টি না বলো? জানি না ক্যামেরাতে কত ভালো আসছে, কতটা কি আসছে। চকলেট কালার আর কি, ভেলভেট কাপড়ের চকলেট কালার। কিছু এই সামনে কিন্তু বাটারফ্লাই দেওয়া, আবার স্টোনের কাজ করা। এগুলো যদি আমরা একটু পরতে পারতাম, আমার কি ভালো লাগছে। মানে আমি একটু ছোটো হয়ে যায়। আচ্ছা, তোমাদের কি এরকম মনে হয় যে যারা নিউ মমস আছো, তোমাদের নিজেদের বেবির জন্য জামা কাপড় কিনছো, কিনতে কিনতে কোনো মনে হয় যে ইস আমি যদি ছোটো থাকতাম তাহলে আমি একটু পরতে পারতাম, কত ভালো হতো। তো এরকম যদি কেউ থেকে দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো চলে গেল আর একটা লাস্ট, এটা আমার সব থেকে ফেভারিট। এটা তো খুব মোটা, ভেতরে দেখো এরকম মোটা লেয়ারের একটা, আর এই ভেলভেট কাপড়ের পুরো। আর এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখছি চকচক করছে। আমি জানি না ক্যামেরায় কতটা দেখাতে পারছি। এই একটা মানে সোয়েটারের প্যান্ট সেট, আর এই যে হুডি, আহ কি ভালোটাই না লাগছে না বলো। এই টুপি, টুপি দেওয়া, আর এই যে মেন আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে। ও আরও হাঁটতে শিখলে যদি পর মানে এই জিনিসটা একটু বড়ই নেওয়া হয়, সোয়েটারগুলো বড়ই না, যাতে একটা বছর আরও এক্সট্রা পরতে পারে। দাম দিয়ে যখন এত দাম দিয়ে যখন কেনা, তো একটা বছর যদি এক্সট্রা পরতে পারে ভালো না, ওই জন্য একটু বড় একটা সাইজ বড় নেওয়া হয়েছে, যাতে সামনের বছরটা একটু পরতে পারে, সামনের শীতটা কাটাতে পারে। জানি না কতটা কি কাটাতে পারবে। তবে আচ্ছা বলো তো এই কালেকশানটা ঠিক কতটা ভালো লাগছে? আমার কিন্তু খুব ভালো লাগছে। যদি তোমাদের এরকম ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মনে হচ্ছে আমি এটা পরে বসে থাকি। হ্যাঁ হ্যাঁ। আর এই প্রত্যেকটা ড্রেস ট্রায়াল যদি তোমরা দেখতে চাও আমাদের ছোট্ট tugluকে কেমন লাগছে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো সেই ভিডিও তোমাদের সাথে তাহলে আমি শেয়ার করবো। তো তোমাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাও, তবে আমি আরও মোটিভ পাবো, আরও এরকম ভিডিও আমি বানাতে তাহলে পারবো, এরকম ভিডিও তাহলে আমি বানাবো। ঠিক কেমন ভিডিও তোমরা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ছোট্ট আমাদের ছোট্ট tugluকে অনেক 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 ভালোবাসা দিও, যাতে ও অনেক বড় হতে পারে। আর Tugluর প্রত্যেকটা মোমেন্ট যদি তোমরা তোমাদের সাথে শেয়ার করতে তোমরা পছন্দ করো, যে তোমরা দেখতে চাও ওর প্রত্যেকটা মোমেন্ট, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি চেষ্টা করবো যতটা সম্ভব শেয়ার করার। তো এই ছিল আজকের কালেকশন, মানে ওর উইন্টার গিফট। তো আসি, এই উইন্টার গিফটটা কে দিয়েছে? এই উইন্টার গিফটটা দিয়েছে ওর পাপা। হুম, এটা দিয়েছে ওর পাপা। ওর পাপা ও হওয়ার পরে অনেক দিন কিছু একটু অসুবিধার জন্য মানে দেয়নি তা না, দিয়েছে অনেক কিছু টুকটাক ছোটোখাটো, মানে ওর মনের মতন কোনো কিছু ও দিতে পারেনি, তো যার জন্য এই জিনিসগুলো কালকে ও নিয়ে এসেছে। আর বাইরে এত ঠান্ডা, নয় ডিগ্রি ঠান্ডায় কোথাও ভালো কোথাও ঘুরতে যাওয়ার মতন ড্রেস আপ ছিল না, যা ছিল ইউজেবল। আর কেই বা পরবে বলো, ও ছাড়া তো আর ছোটো বাচ্চা কেউ নেই, তো ওই পরছে, সরি। তো এগুলো ওই ওর জন্যই নিয়ে আসা, কোথাও ঘুরতে টুরতে গেলে তাহলে হচ্ছে যাবে, তো এই জন্য নেওয়া। জানিও কিন্তু কেমন হয়েছে। আর আর কি বলবো বলো, তো ভিডিওটা এই অবধি স্টপ করছি। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এমন ছোট্ট ছোট্ট বেবি মোমেন্টস আর ডেলি ভ্লগ যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি তাহলে তোমাদের কথা মতনই আমি তাহলে ভিডিও বানাবো। তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু জানিও।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর আমাদের ভিডিও আজকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যেও, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর এমন সুন্দর সুন্দর মোমেন্ট পেতে হ্যাঁ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো thanks for watching, see you in the next vlog. Loving together, growing together.